বন্ধুরা, আজকে আমি বানাবো পটেটো দিয়ে ডিমের অমলেট। চলুন শুরু করা যাক। এটি বানানোর জন্য পটেটোগুলো ভালো করে ভেঙে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো মরিচ দিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো ধনিয়ার পাতা দিয়ে নেব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এবার আমি ডিম দিয়ে দেব। এবার আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। তেলটি গরম হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেলে দেব। অমলেটটিকে ভালো করে ভেজে নেব। এখন আমি এটাকে উল্টিয়ে নেব। ভাজাটা সম্পূর্ণ হয়ে গেলে নামিয়ে নেব। এবার আমি এটিকে খেয়ে দেখব। বিসমিল্লাহ। দারুণ।